মিনাসান কনিচিওয়া। তো আমাদের আজকের video topic JLPT N5 last minute suggestion. যে আপনারা পরীক্ষার তো আর বেশি দিন বাকি নেই, তাহলে আপনারা লাস্টে কি এমন করবেন যাতে পরীক্ষায় ভালো হতে পারে। তো যেহেতু আর 4-5 দিন আমাদের হাতে আছে পরীক্ষার জন্য, সেহেতু আমরা এখন কি করতে পারি, যে ভোকাবুলারিগুলো আমরা শিখেছি সেই ভোকাবুলারিগুলো আমরা ভালো করে একটু ঝালাই করে নিতে পারি। 800টা ভোকাবুলারি থাকে N5-এ, সেগুলো একটু ভালো করে দেখলাম। আমাদের যে 120টা কাঞ্জি থাকে সেই 120টা কাঞ্জিও আমরা একটু ভালো করে দেখে নিতে পারি এবং তার যে জোড়া কাঞ্জিগুলো আছে সেই জোড়া কাঞ্জিগুলো কিন্তু আমরা একটু প্র্যাকটিস করে নিতে পারি। আমরা যে গ্রামার শিখেছি, যারা 20 লেসন করেছো, যারা 25 লেসন করেছো, কেউ 15 লেসন করেছো, যে যেটুকুনি করেছো সেইটুকুনি একটু ভালো করে দেখে নিলাম। তারপর আমরা মক টেস্ট গুলো ভালো করে দেবো, ঠিক আছে? যে পরীক্ষার টাইম কি করে ম্যানেজ করতে হয়, কতটা সময়ের মধ্যে আমাদের পরীক্ষা দিতে হয়, সেই জিনিসগুলো আমরা একবার ভালো করে দেখে নেব। এবং চোকাই প্র্যাকটিসটা আমরা কন্টিনিউ রাখবো। যদি তুমি দিনে দুটো করে করতে পারো তাহলে খুবই ভালো, কিন্তু একটা করে অবশ্যই দিনে কিন্তু করতে হবে। এইগুলো যদি তুমি ভালো করে ইমপ্রুভ করতে পারো এবং ভালো করে নজরে রাখতে পারো, তাহলে আমাদের ভোকাবুলারি হলো, আমাদের গ্রামার হলো, আমাদের কাঞ্জি হলো, রিডিং সেকশনটাও কিন্তু একটু দেখে নেবে। কারো যদি JLPT N5 পরীক্ষা নিয়ে কোনো রকম কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, অথবা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সব কয়টার উপরই ভিডিও দেওয়া আছে, তোমরা একটু আমার ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারো বা প্লেলিস্ট চেক করতে পারো, সেখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, তোমরা সেটা একটু খুঁজে দেখবে, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে। তো যেহেতু আর বেশি সময় বাকি নেই, তো নতুন কিছু শেখার দিকে মন না দিয়ে যেগুলো আমরা শিখেছি সেই জিনিসগুলোকেই ভালো করে প্র্যাকটিস করি। আরেকটা দিকে তোমরা নজর রাখবে যে পরীক্ষা যখন তোমরা দিচ্ছ, মানে মক টেস্ট যে পরীক্ষা প্র্যাকটিস সেটগুলো দিচ্ছ, সেখানে যে প্রশ্নগুলো তোমরা পারছো না অথবা যে প্রশ্নগুলো বা যে কাঞ্জিগুলো তোমার নতুন মনে হচ্ছে সেগুলো কিন্তু গুগলে গিয়ে ট্রান্সলেট করে সেটাকে লিখে নিতে পারো। এমন যদি হয় তোমরা 5-10টা পরীক্ষার সেট কমপ্লিট করলে, আমি একদম তোমাদের একটা কথা বলেছি যে বিগত বছরের যে প্রশ্ন সেটগুলো আছে গুগল থেকে ডাউনলোড করে কিন্তু তোমরা সেগুলো পরীক্ষা দিতে পারো। এবং সেই JLPT N5 এর যে সেটগুলো আছে পুরোনো বছরের, তার মধ্যে অনেক নতুন নতুন কাঞ্জি পাবে অথবা জোড়া কাঞ্জি পাবে, যেগুলো তোমরা N5 এর যে কাঞ্জির মধ্যে পাওনি সেগুলোকে কিন্তু নোট করো এবং সেইগুলোকে ভালো করে প্র্যাকটিস করে যাও, সেগুলোর মধ্যে কিন্তু আসার চান্স বেশি থাকে। তো বেশি প্রেশার না নিয়ে এই যে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলো একটু যদি তোমরা ভালো করে মেনে চলো তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবে। বেশি শেখার দরকার নেই, যেইটুখানি শিখেছো সেইটুখানির মধ্যেই এখন প্র্যাকটিস করো এবং সেইটুখানির মধ্যে থেকে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো এবং দেখো যে কত নাম্বার আসছে, এবং সেখান থেকে যদি তোমরা কিছু ইমপ্রুভ করতে পারো আর একটু চেষ্টা করো, ইমপ্রুভ হবে, কারণ এখনো কিছুদিন বাকি আছে, 4-5 দিন, তো তার মধ্যে একটুখানি তোমরা কিন্তু প্র্যাকটিস করতেই পারো। তো বলবো এই জিনিসগুলো তোমরা নজরে রাখো, ভালো করে প্র্যাকটিস করো। শুভকামনা রইল সবার জন্য, ভালো করে পরীক্ষা দেবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।